চাপে পড়েই বড় সিদ্ধান্তে jio। আপনারা জানেন যে এই জুলাই মাস থেকে jio, airtel, Vodafone, idea সহ বিভিন্ন টেলিকম সংস্থা তারা তাদের recharge প্ল্যানের দাম বাড়িয়েছে। বিশেষ করে jio তারা তাদের recharge প্ল্যানের দাম বাড়িয়েছে, আর সেখানে bsnl তারা তাদের recharge প্ল্যানের দাম বাড়ায়নি। bsnl যেহেতু recharge প্ল্যানের দাম বাড়ায়নি, তার জন্য jio থেকে সাধারণ মানুষ পোর্ট করে চলে আসছে bsnl-এ, আর এর ফলে ক্ষতির মুখে পড়ছে jio company, যার ফলে বড় সিদ্ধান্ত নিল jio। jio থেকে সাধারণ মানুষ পোর্ট করে যাতে bsnl না আসে, তার জন্য bsnl নিয়ে আসলো বিরাট সিদ্ধান্ত, অর্থাৎ বিরাট অফার নিয়েছে এবং চাপে পড়েই বড় সিদ্ধান্ত নিয়েছে jio। চলুন এবার দেখে নিই যে jio কী সিদ্ধান্ত নিয়েছে এবং কী কী অফার নিয়ে আসছে, আর সেটাই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জুলাই মাসের শুরুর দিকেই মোবাইলের recharge plan অনেকখানি বেড়ে গেছে, যে কারণে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠেছে। মোবাইল recharge এর খরচ অতিরিক্ত পরিমাণে বেড়ে যাওয়ায় অনেকেই sim পোর্ট করে bsnl-এ চলে যাচ্ছেন। একসময় রিলায়েন্স Jio-র যে প্ল্যানটি ফ্রিতে ছিল, পরবর্তীতে 199 টাকার প্ল্যান ছিল, সেই প্ল্যানটির দাম 20% বাড়িয়ে 239 টাকার recharge plan করে দেওয়া হয়। 3রা জুলাই থেকে এই recharge plan বাড়িয়ে দেওয়া হয়, কিন্তু তার আগে 199 টাকার recharge এ রোজ আনলিমিটেড কলিং থেকে শুরু করে 1.5 GB high speed data ও প্রতিদিনকার 100টি SMS free পাওয়া যেত। এছাড়া যেদিন থেকে 5G পরিষেবা লঞ্চ হয় সেদিন থেকে সকল প্ল্যানে আনলিমিটেড 5G দেওয়া হচ্ছিল। তবে recharge plan 199 টাকা থেকে এখন 239 টাকার হয়ে গেছে। এছাড়া কেউ যদি বেশি ডেটা নাও ব্যবহার করে তবুও তাকে ন্যূনতম 189 টাকার recharge করতেই হবে 28 দিনের প্ল্যানের জন্য। এই টেলিকম সংস্থাগুলি recharge plan বেড়ে যাওয়ার পর থেকে দিন দিন bsnl-এ পোর্ট করার সংখ্যা বেড়ে চলেছে। তাই গ্রাহকদেরকে নিজেদের দিকে ফেরাতে আবার নতুন recharge plan করলো jio। jio, airtel, vi এর মতো টেলিকম কোম্পানিগুলি নিজেদের recharge এর দাম বাড়ালেও bsnl এক টাকাও দাম বাড়ায়নি। তাই মানুষ নিজেদের পকেট বাঁচাতে bsnl-এ পোর্ট করছিলেন। তাই গ্রাহকদেরকে নিজেদের দিকে টানতে আবারও jio 199 টাকার নতুন recharge plan লঞ্চ করলো। আগের মতোই 199 টাকার recharge করলে 1.5 GB high speed data, unlimited calling ও 100 SMS পাওয়া যাবে। তবে সময়ের বৈধতা এক্ষেত্রে 10 দিন কমে গেছে। আগে বৈধতা ছিল 28 দিন, এখন সেটা কমে হয়ে গেছে 18 দিন। তাহলে বুঝতে পারলেন, jio থেকে গ্রাহকরা পোর্ট করে bsnl চলে যাওয়ার কারণে jio ধাক্কা খাচ্ছে, jio পড়ছে ক্ষতির মুখে, যার ফলে 199 টাকা recharge plan আবারও ফেরালো jio। যেখানে আগে ছিল 28 দিনের সুবিধা, এখন সেটা বর্তমানে 18 দিন হয়ে গেছে। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।